দুনিয়ার সফলতা ভোমেন্টদের জন্য শেষ সফলতা নয় আমাদের চূড়ান্ত সফলতা হলো আমরা যদি কোথায় যেতে পারি দেড় ঘন্টা এক ঘন্টা কোনো রাজনৈতিক সময় আলোচনা হয় দুনিয়ার গম নিয়ে আলোচনা হয় টিন নিয়ে আলোচনা হয় রাস্তা নিয়ে আলোচনা হয় স্কুল নিয়ে আলোচনা হয় কলেজ নিয়ে আলোচনা হয় আপনার ভোট নিয়ে আলোচনা হয় জাল নিয়ে আলোচনা হয় কৃষি নিয়ে আলোচনা হয় সব নিয়ে আলোচনা হয় যদি জান্নাত নিয়ে আলোচনা হয় জাহান্নামের সতর্কতা আলোচনা হয় ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না ওটা মুসলমানদের প্রোগ্রাম হতে পারে না তাহলে জান্নাত জাহান্নামের আলোচনা চলবে না চলবে না মসজিদে আলোচনা চলবে না চলবে না মসজিদে কোরআন ক্লাস চলবে না চলবে না মসজিদে এখন কোরআন ক্লাস চললে সেখানে হামলা করতেছে না করতেছে না এই হামলা আওয়ামী লীগ করছে না করে নাই আমরা মনে করি যারা হামলা করেন তারা ওই আওয়ামী লীগের দোষর তারা ফ্যাসিস্টের দোষর সবাইকে ধন্যবাদ দোয়া করবেন আজকে এখানে একত্রিত হয়েছে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ মেহরবানি করে জান্নাতে আমাদেরকে একত্রিত করে এটা জান্নাতের টিকিট বিক্রি এই কথা আমাদের বলা দরকার আছে না নাই আমরা কি শুধু একত্রিত চাই না জান্নাতেও আমরা এখানে একসাথে থাকতে চাই না জান্নাতেও একসাথে থাকতে চাই সেই জন্য এটা আল্লাহর কথা কোন মা সাদিকিন ভালো মানুষদের সাথে থাকো ভালো মানুষদের নিয়ে জান্নাতে একসাথে থাকতে পারবো সুহান আল্লাহর কথা শোনার জন্য আল্লাহ একটা আইন আমাদেরকে দিছে না দেয় নাই যেমন আল্লাহর আইন কি আল্লাহ তোমরা অক্সিজেন গ্রহণ করো কার্বন তাতে শরীর থাকে কথা যায় কার্বন ডাইঅক্সাইড সারো আর অক্সিজেন গ্রহণ করো তাতে শরীর কি থাকে এটা কার আইন ভাই আমার সম্মানিত জেলেরা এখানে আসেন আমার সম্মানিত কৃষকেরা এখানে আছেন আমার সম্মানিত শ্রমিক মজুরেরা এখানে আছেন আমার তরুণেরা আছেন আমার যুবকেরা আছেন আমার সম্মানিত পিত্র সমতুল্য মুরব্বীরা এখানে আছেন আমি আপনাদের সন্তান আমি আপনাদের ভাই আমি আপনাদের কারো বন্ধু একটা কথা পরিষ্কার তো বোঝা দরকার বুঝতে হবে বুঝা আপনারা বুঝেন শুধু মনে করাই দিচ্ছি আল্লাহর আইন অক্সিজেন গ্রহণ করলে আর কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিলে যদি শরীর সুস্থ থাকে এটা কার ওই আল্লাহর আইন দিয়ে যদি আমাদের চন্দ্রদ্বীপটা আমরা চালাই চন্দ্রদ্বীপ সুস্থ থাকবে না থাকবে না